শুডের অনেক রকমের ব্যবহার আছে, শুডের অনেক রকমের ব্যবহার আছে। আমি আপনাদেরকে একটু লিখে দেই। যেমন আপনি যদি এইভাবে লেখেন যে subject plus should plus V1 plus বাকি অংশ, তাহলে এটা বোঝায় কারো কিছু করা উচিত। আর যদি আপনি এভাবে লেখেন subject plus should have plus V3 plus বাকি অংশ, তখন এটা হয় কারো কিছু করা উচিত ছিল। তাহলে বর্তমানে কারো কিছু করা উচিত, যেমন আমার যাওয়া উচিত, খাওয়া উচিত, অথবা ভবিষ্যতে কারো কোনো কিছু করা উচিত বোঝালে আমরা should plus ভার্বের বেস ফর্ম লিখি। অন্যদিকে আমি যদি অতীতকালে কারো কোনো কিছু করা উচিত ছিল বোঝাতে চাই, তাহলে আমি should have plus V3 লিখতে পারি। 3 নাম্বার দেখেন, আপনি যদি বলেন subject plus should plus have plus noun, পার্থক্যটা দেখেন, পার্থক্যটা ধরতে না পারলে বিপদ। এইখানে should have plus V3 আছে, আর এখানে should have plus noun আছে। এটাই হলো পার্থক্য। এটা হলো কারো কাছে কিছু থাকা উচিত, বর্তমানে বা ভবিষ্যতে কারো কোনো কিছু থাকা উচিত বোঝালে should have plus noun বসে। অন্যদিকে subject plus should have had plus noun যদি থাকে, এবার স্ট্রাকচারটা দেখেন, প্রথমে should আছে, তারপরে হ্যাভ আছে, এরপরে হ্যাড আছে, দেন একটা নাউন আছে, তখন এটার বাংলা হয়ে যায় কারো কাছে কিছু থাকা উচিত ছিল। এটা হবে পাস্ট টেন্স। ওকে, কারো কাছে কিছু থাকা উচিত ছিল। স্যার মডেল অক্সিলারি কিভাবে প্রেজেন্ট পাস্ট ফিউচার হয়? নাজমা আক্তার। আচ্ছা, আমি এই বিষয়ে আমার একটা ভিডিও আছে, আপনাদের গ্রুপে পোস্ট করে দেবো আমি ইনশাল্লাহ। ঠিক আছে, এখন আমি যদি বলি, আমরা কিছু উদাহরণ দিই। আমি যদি বলি যে নাম্বার সহকারে দিই, হ্যাঁ, ধরেন আমি বললাম আমার যাওয়া উচিত, বুঝতেই পারতেছেন কি হওয়া, কি লিখতে হবে। এখন আমি লিখলাম আমার গতকাল যাওয়া। এখন যখনই গতকাল লিখছি, এখন আর আমার গতকাল যাওয়া উচিত বলতে পারবো না, লিখতে হবে আমার গতকাল যাওয়া উচিত ছিল। এবার আমি লিখতে পারি তার একটা গাড়ি থাকা উচিত। আর আমরা যদি এভাবে বলি যে তার একটা গাড়ি থাকা উচিত ছিল। আমি আরেকটা লিখি নাই, সেটা হচ্ছে কোনো কিছু করা উচিত আর কোনো একটা কাজ করা উচিত, কিন্তু কাজটা কে করবে সেটা উল্লেখ না থাকলে তখন আমরা আবার প্যাসিভ ভয়েসে নেব। তাহলে দেখেন আমার যাওয়া উচিত, আমি কি লিখবো ভাই? I should go. আমার যাওয়া উচিত, I should go. আচ্ছা, এবার দেখেন আমার যাওয়া উচিত ছিল I should have, অনেকে গান বলে, উচ্চারণ হচ্ছে গন। তার একটা গাড়ি থাকা উচিত, he should have a car. তার একটা গাড়ি থাকা উচিত ছিল, he should have had a car. দেখেন এখানে আছে should আছে, হ্যাভ আছে, হ্যাড আছে, তারপরে আ কার নাউন আছে, খেয়াল করছেন? তার মানে দেখেন শুডের কত নানাবিধ ব্যবহার। হ্যাঁ, শুডের আরো ব্যবহার আছে, আমরা ওইদিকে গেলাম না। তাহলে ডিয়ার একবার দেখা নেন ইনশাল্লাহ, দুর্দান্ত কিছু জিনিস আমরা এখন প্র্যাকটিস করব। সাবজেক্ট বা কর্তার নিজেরই কোনো কিছু করা উচিত যদি বোঝায় তাহলে should plus V1 বসে। অন্যদিকে কোনো একটা কাজ করা উচিত, তবে কাজটা কে করবে সেটা যদি উল্লেখ না থাকে, কাজ করা উচিত এটাই মুখ্য, কাজটা কে করবে সেটা মুখ্য নয় থাকলে should be plus V3 হবে। যেমন আপনি বললেন আমার ভাত রান্না করা উচিত, I should cook rice. আমরা বললাম ভাত রান্না করা উচিত, ভাত রান্না করা উচিত, তার মানে আমরা বলতেছি যে ভাই ভাত রান্না করা উচিত। এখন পাঁচজন আছি, কার রান্না করা উচিত সেটা উল্লেখ নাই, ভাত রান্না করা উচিত এটা উল্লেখ আছে। তাহলে আমরা লিখব rice should be cooked, rice should be cooked. Okay, এই তো মাশাল্লাহ, মারহাবা। দেখি আপনারা কতটুকু করলেন বাবা। তাহলে ডিয়ার এইবার আপনারা 1, 2 এবং 3 এই তিনটা প্রশ্নের উত্তর আমাকে লিখে দেন। আচ্ছা, তাহলে দেখেন আলোচনা মুলতবি রাখা উচিত। তাহলে আমরা বুঝতেছি একটা আলোচনাকে মুলতবি রাখতে হবে, তবে কে রাখবে সেটা উল্লেখ নাই। তাহলে আলোচনাটা হলো আমাদের ডিসকাশন সাবজেক্ট, রাখা উচিত ভার্ব, মুলতবি রাখা উচিত এটা হচ্ছে ভার্ব। তাহলে আমরা লিখব the discussion should be paused, the discussion should be postponed. Postpone মানে মুলতবি রাখা, ঝুলিয়ে রাখা। হ্যাঁ, পেন্ডিং এ রাখা, পেন্ডেড লিখতে পারতাম আমরা। হ্যাঁ, সৎ ও প্রতিভাবান ছাত্রছাত্রীদেরকে নিয়োগ দেয়া উচিত, এটা হলো আমাদের ভার্ব। কাকে নিয়োগ দেওয়া উচিত? সৎ এবং প্রতিভাবান মানুষগুলোকে। কোথায়? প্রশাসনিক কাজে। তাহলে সৎ এবং প্রতিভাবান ছাত্রছাত্রী, ইংরেজি কি বলেন? সৎ এবং প্রতিভাবান ছাত্রছাত্রী। হ্যাঁ, আবার বলেন না সুইটি হচ্ছে ছাত্রী আর রিফাত হচ্ছেন সৎ এবং প্রতিভাবান ছাত্র। হ্যাঁ, তাহলে সুইটি অ্যান্ড রিফাত। আচ্ছা বাবা, তাহলে আসেন আমরা একটু শুরু করি। সৎ অ্যান্ড প্রতিভাবান, সৎ এবং প্রতিভাবান, তাহলে আমরা বলতে পারি অনেস্ট অ্যান্ড মেরিটোরিয়াস, মেরিটোরিয়াস, চাইলে লিখতে পারেন সেরেব্রাল। ছাত্রছাত্রী, এই যে স্টুডেন্টস। হ্যাঁ, দেয়া উচিত, কে দিবে সেটা এখানে উল্লেখ নাই, দেয়া উচিত। আচ্ছা, তাহলে আমরা লিখব should be, দেখেন আপনি লিখতে পারেন এমপ্লয়েড, লিখতে পারেন রিক্রুটেড, রিক্রুটেড, অথবা চাইলে লিখতে পারেন এমপ্লয়েড। আচ্ছা, চাইলে আপনি আরো লিখতে পারবেন অ্যাপয়েন্টেড ইন প্রশাসনিক কাজ, অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্ক অথবা ইন অ্যাডমিনিস্ট্রেশন, যে কোনো একটা দেওয়া যায়। হ্যাঁ, তাহলে in administration or in administrative work, যে কোনো একটা, ইন অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্ক অথবা ইন অ্যাডমিনিস্ট্রেশন, যে কোনো একটা নিলেই হবে। এবার আসেন বইগুলো শীঘ্রই বিতরণ করা উচিত। তাহলে বিতরণ করা, হ্যাঁ, শীঘ্রই, সুন, বইগুলো, তার মানে নির্দিষ্ট বই, আমরা লিখব the books should be given in, give in মানে বিতরণ করা, should be distributed. Sir give in মানে নথি স্বীকার করা, ভাই নথি স্বীকার করা, আবার গিভ ইন মানে হচ্ছে কাউকে কোনো কিছু বিতরণ করা হয়। গিভ ইন না দিলে আপনি দেন ডিস্ট্রিবিউটেড দেন, ডিসবার্সড দেন, কোনো সমস্যা নাই। সুইটি গিভ ইন মানে নথি স্বীকার করা, আবার গিভ ইন মানে হচ্ছে বিতরণ করা হয়। হ্যাঁ, আপনি তো দেখতে পাবেন না, এই যে দেখেন গিভ ইন লেখা দেখা যাবে না, আপনি নেটে গিয়ে সার্চ দেন, গিভ ইন মানে হচ্ছে ডেলিভার, আবার গিভ ইন মানে হলো সাবমিট। যাই হোক চেক করে নিন। হ্যাঁ, ওকে ডিয়ার, আসেন তাহলে পরের জায়গায় জায়গা। এবার should, আমরা দেখছি কারো কোনো কিছু করা উচিত, সাবজেক্টের নিজেরই কোনো কিছু করা উচিত ছিল যদি বোঝায় তাহলে should have plus V3 হবে। যেমন আমার ভাত রান্না করা উচিত ছিল, I should have cooked rice. অন্যদিকে কোনো একটা কাজ করা উচিত ছিল, তবে কাজটা কার করা উচিত ছিল সেটা মুখ্য নয়, করা উচিত ছিল এরকমই যদি মুখ্য বোঝায় তাহলে should have been plus V3। যেমন আমার ভাত রান্না করা উচিত ছিল, I should have cooked rice. আর এখানে বললাম ভাত রান্না করা উচিত ছিল, তা কার উচিত ছিল সেটা তো উল্লেখ নাই, তখন কি লিখবেন? Rice should have been cooked. এইবার আসেন গুরু, আপনারা এই যে তিনটা বাক্য দেখতে পাচ্ছেন, এই তিনটা বাক্য ট্রান্সলেট করে দেন। ওকে আসেন তাহলে আমি দেখানো শুরু করি। সংবাদটি প্রকাশ করা উচিত ছিল, তার মানে একটা সংবাদ প্রকাশ করা উচিত ছিল, কে করবে আমরা জানি না। তাহলে আমরা লিখতে পারি the news অথবা the report, যেটা ভাল লাগে বাবা সেটা লিখতে পারেন। Should have been published. এখন সংবাদটি প্রকাশ করা উচিত ছিল, এটা হতে পারে টিভিতেও প্রকাশ হতে পারে, পত্রিকায় প্রকাশ হতে পারে। আমরা লিখতে পারি should be aired, air মানেও সম্প্রচার করা, হ্যাঁ, aired, should be telecast, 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 telecasted লিখেন না আবার, হ্যাঁ এই তো। আচ্ছা, সন্ত্রাসীদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করা উচিত ছিল, তাহলে আমরা বলতে পারি the terrorist should have been, এই অ্যারেস্ট করাটা ইংরেজি হচ্ছে হেল্ড, হেল্ড মানে ধরে ফেলা, আটক করা, অ্যারেস্ট করা। আবার বলেন না যে শাহিন ধরে ফেল, আটক করে ফেল, হ্যাঁ ধরে ফেলা। এরপরে বলতে পারেন arrested very soon, very soon or quickly or immediately লেখা যায়। তাকে বরখাস্ত করা উচিত ছিল, তাহলে আমরা লিখতে পারি he should have been fired. এই ফায়ার মানে হচ্ছে কাউকে বহিষ্কার করা।